রাজনৈতিক ব্যক্তিত্বদের বলা হয় স্বপ্নের ফেরিওয়ালা। তারা স্বপ্ন ফেরি করে বেড়ান। ধরুন আপনি ডাল ভাত খান, সে আপনাকে মাছ ভাত খাওয়ার স্বপ্ন দেখাবে। আপনি মাছ ভাত খান, আপনাকে পোলাও মাংসের স্বপ্ন দেখাবে। কিন্তু রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে টানা 40 মিনিটের ভাষণে অধিকাংশ মিথ্যাচার, এটার জন্য লাগে বিশেষ দক্ষতা, যে দক্ষতায় পারদর্শী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি এই কথা, সেই নিয়েই আমাদের আজকের এই ভিডিও। নমস্কার, আমি সাথী, মাধ্যম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি 21শে জুলাইয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা শুনছিলাম, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি খুব ভালো করে শুনেছি। আমি নিশ্চিত আপনারা যারা ভিডিওটা দেখছেন তারাও অনেকে তার বক্তব্য শুনেছেন। ভালো লাগছিল শুনতে, বেশ বেশ প্রকল্প টকল্প নিয়ে তিনি বলছিলেন, স্বাধীনতা সংগ্রাম, বাঙালির অবদান, বাঙালির জাত্যাভিমান, গরিমা, bangla ভাষা, এসব নিয়ে প্রচুর কথা বললেন। মাঝে মাঝে আবার রামকৃষ্ণ বিবেকানন্দের কথা বলে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়ারও চেষ্টা করছিলেন। এক কথায় বলতে গেলে কমপ্লিট একটা প্যাকেজ। মিডিয়া গদগদ, সমর্থকরা বেজায় খুশি। কিন্তু যে কথাগুলো মুখ্যমন্ত্রী বললেন না, সেগুলো আমি বলবো। কি কি মিথ্যাচার করলেন মানুষের সঙ্গে? আমি যদি সব মিথ্যাচারের বিষয়গুলো এক এক করে পয়েন্ট ধরে বলতে যাই, তাহলে আজকের এই আলোচনা হয়তো 3 ঘন্টাতেও শেষ হবে না। তাই স্পেসিফিক কয়েকটা বিষয় নিয়ে বরং আজ আলোচনা করি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা, bangla ভাষা নিয়ে অনেক কথাই বললেন, অনেকটা সময় কাটালেন। মানে বক্তব্য যদি দেখা যায় সিংহভাগ অংশ জুড়ে ছিল ভাষার কথা। বললেন প্রয়োজন হলে vasa andolon হবে, প্রয়োজন হলে ভাষা শহীদ হবেন। আমার মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাড়িভিটের রাজেশ আর তাপসের কথা ভুলে গেছেন। মনে আছে তাদের কথা? তাহলে মনে করিয়ে দিই একবার। 2018 সালের সেপ্টেম্বরে উত্তর দিনাজপুরের দাড়িভিটে bangla শিক্ষকের দাবিতে বিক্ষোভের সময় গুলিবদ্ধ হয়ে মৃত্যু হয়েছিল তাপস বর্মন এবং রাজেশ সরকারের। মাননীয়া, ওরা কোনো দাগি অপরাধী ছিল না, স্কুলের ছাত্র ছিল। স্কুলের ব্যাগটা নিয়েই তারা সেদিন স্কুলে গিয়েছিল এবং তারা স্কুল পোশাকেই ছিল। তারা ছিল নিরীহ, নিরস্ত্র। তাদের বুকের ওপরে এই রাজ্য সরকারের পুলিশ গুলি চালিয়ে দিয়েছিল। ওদের অপরাধ কি ছিল জানেন? ওরা স্কুলে urdu ভাষার বিরোধিতা করেছিল। আপনি আজ ভাষা নিয়ে কুমিরের অস্ত্র দেখাচ্ছেন, ভাষা শহীদের কথা বলছেন। মাননীয়া, আপনি urdu কে এই রাজ্যের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছেন। রথযাত্রার পোস্টারে urdu তে লেখা দেখা যাচ্ছে।
আপনি বলছেন ভাষার কথা। এবার আসি নারী সুরক্ষার বিষয়। আমাদের রাজ্যে নাকি নারী সুরক্ষার বিষয়ে অনেক অ্যাকশন নেওয়া হয়। আপনাকে মনে করিয়ে দিই, কামদুনি ধর্ষণ কাণ্ডের কথা মনে আছে? আপনার পুলিশ এমনভাবে চার্জশিট সাজিয়েছিল, দোষীরা শাস্তি পর্যন্ত পায়নি। কড়েয়া গণধর্ষণ কাণ্ড, বেকসুর খালাস হয়ে যায় 3 দুষ্কৃতী। আলিপুর জজ কোর্টে সরকারি আইনজীবী বলেছিলেন তদন্তে পুলিশের গাফিলতি রয়েছে। যে গাড়ির ভিতর মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল সেই গাড়িটাকেও পর্যন্ত পুলিশ উদ্ধার করতে পারেনি। অভয়ার দেহটা নিয়ে কিভাবে রাতের অন্ধকারে তড়িঘড়ি পুড়িয়ে প্রমাণ লোপাট করতে দেওয়া হয়েছিল তা আমরা সবাই দেখেছি। এরপরেও একাধিকবার দুর্বৃত্ত দিয়ে চেষ্টা করা হয়েছে অপরাধের মূল জায়গাটিকে নষ্ট করে দেওয়ার। মানে তারপরেও কত রকমভাবে তদন্তকে প্রভাবিত করার চেষ্টা হয়েছে সেটাও আমরা দেখেছি। এই সদ্য কসবায় মনোজিতের মতন দুষ্কৃতী ধর্ষকদের মাথায় কাদের হাত রয়েছে? এরা কেন মনে করে তৃণমূল করলে সব অপরাধ মাফ হয়ে যায়? সদ্য গতকালকে বা আজকেই খবরের কাগজে একটা পেপার কাটিং দেখলাম, যেখানে বিচারক স্বয়ং প্রশ্ন করছেন যে এদের মাথায় হাত রয়েছে কাদের। আমি সেই পেপার কাটিং দেখাবো আপনাদের। মণিপুর হোক বা উন্নাও, হাতরাস হোক বা হাঁসখালি, প্রতিটি ধর্ষণ অত্যন্ত নিন্দনীয়, ঘৃণ্য, এর কোনো জাস্টিফিকেশন হয় না। কিন্তু কোনো রাজ্যে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায় না ধর্ষণ ছোট ঘটনা। হাঁসখালির মেয়েটি তো প্রেগনেন্ট ছিল, পার্ক স্ট্রিট সাজানো ঘটনা, সন্দেশখালীকে নাকি তিলকে তাল করা হচ্ছে। আপনি সেদিন মঞ্চে দাঁড়িয়ে গণতন্ত্রের কথা বলছিলেন, বলছিলেন পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে, আমরা কখনো বাকিদের উপরে রাজনৈতিক প্রতিহিংসা করি না। কিন্তু আপনি হয়তো শোনেননি, 21-এর সভায় না যাওয়ার কারণে কলকাতার বুকে 37 নম্বর রুটের বাস বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় 50 জন কর্মীকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। বাস মালিকরা জানিয়েছেন 25শে জুলাই ফ্রিতে 5টা করে বাস দিতে হতো, কোনোবারই পয়সা দেয় না তৃণমূল। 5টা বাসও দেওয়া হয়েছিল, কিন্তু স্টাফের সংখ্যা কম থাকায় বসিয়ে দেওয়া হয়েছে সেই রুটের বাসকে। বলা হয়েছে 1 মাস পর্যন্ত চালানো যাবে না বাস। এটাই হলো এই রাজ্যের গণতন্ত্র। পঞ্চায়েত নির্বাচন হোক বা বিধানসভা, সাধারণ মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না, এই অভিযোগ আমরা বহুবার টিভির পর্দায় দেখেছি। সদ্য অভিজিৎ সরকার খুনেও আপনার পুলিশ জেলে গিয়েছে। এটাই তো আসল গণতন্ত্র। আপনি বেকারত্ব নিয়েও অনেক কথা বলছিলেন, বলছিলেন এই রাজ্যে বেকারত্ব নাকি 40% কমে গেছে। এই তথ্যও কিন্তু ভুল।
হিসেব বলছে গত 3 বছরে 14.6 লক্ষ লোক শুধু ব্যাঙ্গালোরে গেছে কাজের জন্য। ভাবুন অন্যান্য রাজ্যে তারা আরো কত লোক আছে। ডাবল ইঞ্জিনের রাজ্য মধ্যপ্রদেশ, গুজরাট, ত্রিপুরা, এমনকি পার্শ্ববর্তী সিকিমেও আনএমপ্লয়মেন্ট রেট ওয়েস্ট বেঙ্গলের থেকে কম। আমি বলছি না, 2023-24 সালের NSSO periodic labour force survey report বলছে। মুখ্যমন্ত্রী আরও বললেন, bangla ছেড়ে কোনো শিল্প নাকি কোথাও যায়নি, বাংলাতেই রয়েছে এবং শিল্পের কাজ হচ্ছে। মাত্র একদিন আগে বিজেপির রাজ্য সভাপতি এবং রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য একটা প্রশ্ন করেছিলেন যে গত 14 বছরে কতগুলি সংস্থা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। শুনবেন? গত 14 বছরে পশ্চিমবঙ্গ ছেড়েছে 6688টি সংস্থা। 2011 সালের 1 এপ্রিল থেকে 2025 সাল পর্যন্ত, 2025-এর মার্চ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন trinamool congress এর সরকারের আমলে 6688টি কোম্পানি যারা রেজিস্টার্ড ছিল পশ্চিমবঙ্গ, সেখান থেকে তারা অন্য রাজ্যে স্থানান্তর করেছে। এদের মধ্যে 110টি ছিল স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত, মানে বড় সংস্থা, বাকিগুলো ছোট বা মাঝারি হতে পারে। বছর ভিত্তিক পরিসংখ্যানটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, মানে কোন বছর কতগুলি সংস্থা পশ্চিমবঙ্গ ছেড়ে পাড়ি দিয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। আর দেখতে পাবেন সময়ের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাওয়া সংস্থার সংখ্যাটা কিভাবে বেড়েছে। সংস্থাগুলো চলে গেল, কিন্তু কোথায় গেল? ভারতবর্ষেরই অন্য কোনো প্রান্তে তারা গেছে নিশ্চয়ই। আসুন দেখে নিন। মহারাষ্ট্রে চলে গিয়েছে 1308টি কোম্পানি, দিল্লিতে 1297টি, উত্তরপ্রদেশ, যোগী রাজ্যের উত্তরপ্রদেশ, যেখানে কথায় কথায় মুখ্যমন্ত্রী বলেন আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, সেই উত্তরপ্রদেশে 879টি সংস্থা চলে গিয়েছে। ছত্তিশগড় একেবারে অনুন্নত রাজ্য ছিল, যেখানে ছত্তিশগড় থেকে লোকে আসতো বাংলায় কাজ করতে, সেই ছত্তিশগড়েও গিয়েছে 511টি সংস্থা। গুজরাট, মোদী রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, 423টি। রাজস্থানে গিয়েছে 333টি সংস্থা। এছাড়াও আসাম, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু এবং তেলেঙ্গানাতেও শতাধিক কোম্পানি স্থানান্তরিত করেছে। এটা আমি বলছি না, কোনো মন গড়া কথা বলছি না, আমি এটা সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টের কথা বলছি। আমি তো মাত্র কয়েকটা উদাহরণ দিলাম, এরকম অজস্র উদাহরণ ছড়িয়ে রয়েছে সেদিনের পুরো বক্তব্য জুড়ে, যার অধিকাংশটাই কিন্তু মিথ্যাচারে ভরা। আপনারা খুঁজুন সেগুলো, খুঁজে আমাদের কমেন্ট করে জানান। আর এই রকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজ তাহলে চলি, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।